আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি তুবা ফ্যাশন থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু ডিজাইনার কালেকশন নিয়ে। একদম ঈদের লেটেস্ট কালেকশনগুলো ভাইরা দিচ্ছে কিন্তু আপনাদের সবচেয়ে রিজনেবল প্রাইসে। টোটালি পাকিস্তানি ডিজাইনার গাউন, আর এটা হচ্ছে একটু সারারা স্টাইল থাকবে। তো এটা দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট। তো ভিউয়ার্স, এটা একটু ডিটেলসে দেখাই। দেখুন, এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন, হ্যাঁ, অরেঞ্জ আর একটা হচ্ছে ম্যাজেন্ডা। কি সুন্দর কাজ, কাজের ফিনিশিং দেখছেন, এগুলো তো প্রিমিয়াম। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া।
সেম,
ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, তাই না?
জি, সম্পূর্ণ পাকিস্তানি, এগুলো পাকিস্তানি ড্রেস।
একই কাজ থাকবে, আর সাথে ওড়নাটা নেটের মধ্যে, আর নিচে কিন্তু একটা স্কার্ট হবে, ঠিক আছে, যেটা ক্রেপ করা, ভিতরে ইনার করা থাকবে এবং এটার ভিতরে ইনার can can সবকিছু সেটিং করা আছে, can can set করা আছে।
হ্যাঁ, স্কার্ট ফ্লাপি করার জন্য এ আছে, আপনার can আছে।
যেটা ওপেন করা হয়নি, ওপেন করলে একটু ফ্লাপি হবে, ঠিক আছে।
জি,
তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত আছে?
10,500 টাকা, পাকিস্তানি সম্পূর্ণ ডিজাইনের পিস।
10,500। এগুলো সম্পূর্ণ ডিজাইনার পিস, একদম পাকিস্তানি ডিজাইনার পিস।
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন।
সেম প্যাটার্নটার মধ্যে দুইটা আছে, নিচের সবকিছু একই থাকবে, শুধু উপরের কাজটা মনে হয় চেঞ্জ।
এই যে চেঞ্জ, জি,
হ্যাঁ, তো এইটা আরেকটা ডিজাইন আছে, জাস্ট জামার ডিজাইনটা চেঞ্জ, নিচে আর অন্য একই থাকবে। প্রাইস তো সেম না, 10,500-তে।
10,500।
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার সারারা ছিল আর কি, আর এখন সব দেখাবো গাউন।
হ্যাঁ, এখন গ্রাউন্ড দেখাবো,
সব গর্জিয়াসের মধ্যে গাউন আসছে, সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে। এটা দেখুন মিষ্টি কালারের মধ্যে কি সুন্দর, এটা পেঁয়াজ পিঙ্ক কালার মূলত, পুরোটা এরকম গর্জিয়াস কাজ করা, স্টোন দিয়ে সিকোয়েন্স দিয়ে খুব চমৎকার একটা গাউন কিন্তু। এটা একটু বুটিক্স প্যাটার্ন, হ্যাঁ। এটা ব্যাক সাইডটা দেখাই ভাই, টোটালি হচ্ছে বাহিরের এগুলো, ব্যাক সাইডেও কিন্তু কাজ হবে, নিচের দামানের পোর্শন।
ফুল কাজ করা,
এটার সাথে চুড়িদার হবে, আর ওনাটা কি বড় ওনা না,
একটা ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, সালোয়ারের কাজ আছে, 6টা কালার।
কাজ করা। এটার কালার আছে মনে হয় অনেকগুলা, 6টা কালার। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে সম্পূর্ণটা কাজ করা।
এই যে ওড়নাটা
এটার কালার দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার ছিল,
পুরো সাইজ কিন্তু ফ্রি সাইজ হবে। হ্যাঁ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালার আছে, দেন এটা হচ্ছে লাইট একটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে, এটা আরেকটা colour off white cream base কালারটা, দেন এটা খুব সুন্দর একটা নুড পেঁয়াজি টাইপের কালার, আর একটা হবে মিন্ট কালার।
off white
তবে এই গাউনটার প্রাইস কত আছে?
6,000 টাকা, 6,000।
6,000 টাকা, 6,000। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, এটা শেরওয়ানি প্যাটার্নে একটা ফ্রন্ট কাট গাউন আসছে।
হ্যাঁ,
ফ্রন্ট কাট গাউনের এখন প্রচুর ডিমান্ড। এটা ম্যাটেরিয়ালটা দেখুন লাক্সারি জর্জেটের উপরে, হ্যাঁ, যেটা হচ্ছে স্টেপ স্টেপ করা, পুরোটা গর্জিয়াস কাজ, ম্যাচিং কাজ আছে, ভিতরে ইনার আছে, সাথে স্টোন ওয়ার্ক থাকবে।
শিপনের উপরে, জর্জেট শিপনটা। হ্যাঁ,
এটা কিন্তু প্যাটার্নটা খুবই ইউনিক, হ্যাঁ, একদম পাকিস্তানি ডিজাইনার গাউন এগুলো আপনারা দেখবেন, পাকিস্তানি গাউনগুলো কিন্তু এরকম হয়।
এই হাতা
এটা শেরওয়ানি প্যাটার্ন আছে, এটার সাথে চুড়িদার হবে, ওড়না হবে, তাই না?
পিছনে সেম, ওনারা সেম কাপড়টা কাজ করা।
কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 4,500 টাকা।
4,500। খুবই সুন্দর এবং একদম ইউনিক কালেকশন, ঠিক আছে।
এই যে দোপাট্টাটা 500 টাকা, একটা কালার
দামটা 4,500। কালার দেখাচ্ছি, এটা কালার হবে দেখুন জাম কালার, 4,500।
4,500। জাম
গাউনগুলো কিন্তু মিস করবে না, 4,500-তে। এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম 4,500।
গোল্ডেন 4,500, পেস্ট কালার 4,500 টাকা, চারটা কালার
আরেকটা হবে পেস্ট কালার, দামটা একই 4,500-তে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এইটার একটা সুন্দর ডিজাইন করা আছে, গাউন আছে, যেটা হিউজ ঘেরের মধ্যে, নিচে কাজ করা। নিচের কাজটা দেখুন, নিচে এরকম সুন্দর ফ্লাওয়ার করা, প্যানেলে ফ্লাওয়ার করা থাকবে, ঘের কিন্তু হিউজ, আর সম্পূর্ণ গাউনটা কাজ করা, বডিতেও কাজ আছে, হাতায় কাজ। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, front side Back side কাজ করা।
same.
এটার সাথে আপনারা চুড়িদার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা হবে। তবে এই গাউনটার দাম কিরকম আছে?
এই 6200 টাকা।
6200, গর্জিয়াস কাজ করা হবে 6200-তে।
ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা, 200 টাকা। জি,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারটাও কাজ থাকবে।
চালোটা কাজ আছে। এটা 5টা কালার আছে।
এটা পাঁচটা কালার, এটা একটা কালার থাকছে। প্রাইস পড়বে হচ্ছে এটা 6200 টাকা।
6200,
আরো কালার হবে, জাম কালার, সেম প্রাইস 6200, অনলি 6200-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা।
6200 টাকা, 200 টাকা।
আর একটা কালার যেটা আছে এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচ কালার, এত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 6200 টাকা।
মিষ্টি কালার, 6200 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে এত সুন্দর গাউনটা, একদমই নিউ কালেকশন আর টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস, দেখলেই বুঝতে পারবেন। ওয়াও, এটা আবার নিচে যে মাল্টি কালার কাজটার জন্য এটা অনেক বেশি ভালো লাগছে। পুরো গাউনটা আপনাদেরকে আগে একটু দেখাই, এত হেভি কাজ, প্রত্যেকটা ভিতরে ইনার can can set করা।
ভিতরে can can আছে, হ্যাঁ can can আছে।
হ্যাঁ, কাজগুলো খুবই সুন্দর। ভাই এটার বডি সাইজ কত এগুলো?
ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ।
Free size. তো ভাই এটার সাথেও কি ওড়না হবে না?
ওড়না হবে কাজ করা, পিছনে কাজ করা।
ব্যাক সাইডে কাজ হবে, চুড়িদার হবে, ওড়না হবে, ওড়নাটা কাজ করা। তো ভাই এই গাউনটার প্রাইস কত আছে?
এই যে 5000 টাকা।
5000 টাকা। এটার কালার দেখা। তো চলুন এবার হচ্ছে এক এক করে এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা খুব সুন্দর একটা পেস্ট কালার ছিল, প্রত্যেকটা একটু ওপেন করে দেখান ভাই, কারণ কালারগুলো ওপেন না করলে এই যে নিচে ফ্লাওয়ারটা বোঝা যাবে না। এত সুন্দর এই গাউনগুলো। তো ভাই এটার প্রাইস পড়বে কত?
গড়ে দিয়ে পানি খোল না, 5200 টাকা।
5200। এটা আরো কালার হবে, দেখুন এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম 5200 টাকা।
গড়ে দিয়ে খোল না, 200 টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, প্রাইসটা একই থাকবে মাত্র 5200 টাকা।
5200 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিই। তো এটা আরেকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু একটা করে কালার, একদম অফার প্রাইসে থাকবে।
বন্ধ করেন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
4000 টাকা পড়বে।
4000 টাকা। খুবই গর্জিয়াস, এক পিস।
যারা নেবেন এক পিস, অনলি ওয়ান পিস, 4000 টাকা।
যারা আগে নেবেন তারা, মানে যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
পিছনে কাজ করা, জি 4000 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা।
এগুলো আমাদের সব স্যাম্পল আইটেম।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়না কাজ থাকবে, ঠিক আছে?
অন্য কাজ করা, জি
অনেকগুলো ডিজাইন দেখাবো। এই যেটাও একটি কালার আছে, খুব সুন্দর, এটার সেম কাজ।
সামনে পিছনে কাজ করা, হ্যাঁ 4500 টাকা।
এটার দাম কত ভাইয়া? 4500।
এটা একটি কালার হবে, অন্য কাজ করা,
আচ্ছা, একটাই কালার হবে। নেক্সট অন্য কাজ হবে। দেন এটা একটা সুন্দর কালার আছে অ্যাশ কালারের মধ্যে, যারা একটু সোভার কালার চান, এটার দামটা কত ভাইয়া?
শূন্য কালারের মধ্যে। এটা প্রাইস পড়বে 5000 টাকা, সামনে পিছনে কাজ করা।
ওকে, 5000 টাকা, সামনে পিছনে কাজ করা,
না সরি, 4500 টাকা এটা প্রাইস। হ্যাঁ সামনে পিছনে কাজ করা।
4500 টাকা। ওকে, প্রাইস একই।
ও জি, অন্যটা কাজ করা হবে।
ওড়নাগুলো কাজ করে, এই ড্রেসের সবগুলোই ওড়না কাজ হবে। যেমন এটা হচ্ছে আপনার ফ্রন্ট কাট গাউন, সাথে নিচে একটা স্কার্ট হবে, ঠিক আছে?
ফ্রন্ট কাট গাউন, স্কার্ট পাবেন এটার সাথে।
এটা হচ্ছে স্কার্ট, সারারা স্টাইলের গাউন, স্কার্টটাও কাজ করা থাকছে নিচে। এটার দাম কত পড়বে ভাইয়া?
5200।
5200। আচ্ছা,
এটা স্কার্ট দিয়ে সামনে পিছনে পুরোটা কাজ করা, অন্যটা কাজ করা হবে।
কাজ করা থাকবে। এটা আরেকটা আছে দেখুন। আচ্ছা, এটা একটা দেখুন, এটাও খুব সুন্দর, সিম্পলের মধ্যে অনেক চমৎকার করে কাজ করা আছে গাউনটা, এটা কিন্তু খুবই ইউনিক। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 4000 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন এগুলো। এই যে পিছনে, হ্যাঁ 4000 টাকা এক পিসই আছে, অফার প্রাইস।
4000, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু অফারে থাকছে, ঠিক আছে? যারা আগে অর্ডার করবেন তারা, এগুলো স্যাম্পল পিস, এগুলো আরো কালার ইন ফিউচার আসবে। যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এই যে এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, কিন্তু মিস করবেন না।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এটা এক পিস হবে 4000 টাকা।
দাম পড়ছে এটা কত ভাইয়া?
পিছনে কিন্তু কাজ আছে, পিছনে কাজ আছে।
4000 টাকা। এটা কিন্তু ইম্পসিবল, 4000-এ কোথাও পাবেন না। এইটা তো খুবই হিট রাইট now, ওই যে মাল্টি কালারের কাজ কিন্তু খুব চলছে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস 4000 টাকা, অনলি 4000।
4000 অনলি ভিউয়ার্স, এগুলো 4000-এ। ব্যাক সাইডেও কাজ আছে না?
পুরো ব্র্যাকের ফ্রন্ট পাশে কাজ করা, 4000 টাকা।
এই যে ব্যাক সাইডেও কাজ করা, 4000 কাজ করা হবে।
অন্যটাও কাজ করা হবে,
এই গাউনে সবগুলোর অন্যায় কাজ থাকছে।
সবগুলো অন্য কাজ করা থাকবে।
আচ্ছা, এই ডিজাইনটা আবার খুবই হিট ডিজাইন, ঠিক আছে?
এখন দেখাবো ফ্রন্ট কাট,
ফ্রন্ট কাটের মধ্যে এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা।
কোটি স্টাইলে খুব সুন্দর ড্রেস।
এই যে এটা হচ্ছে ক্রিম কালারটা, অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে ওড়না হবে না?
জি, ওড়না হবে খুব সুন্দর।
ওকে, ব্যাক সাইডেও কাজ থাকবে এটা।
হ্যাঁ, এটা ফ্রন্ট, এটা প্রাইস পড়বে 4500 টাকা।
এটার দাম কত ভাইয়া? 4500। ব্যাক সাইডেও কাজ থাকছে।
পিছনে কাজ করা আছে,
কালার দেখাবো এটা, এটা খুব সুন্দর একটা কালার।
ওড়না কাজ করা। এই যে একটা কালার মাস্টার্ড, 4500।
প্রাইস কত বলেন ভাই এটা? 4500। এই যে অনেক বেশি সুন্দর, 4500-তে।
একটা পেঁয়াজ কালার আছে,
আচ্ছা, দেন এটা একটা কালার হবে পেঁয়াজ কালার, সেম 4500-তে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
4500। হ্যাঁ, একটা কালার, একটা কালার, 4500।
এটা একটা কালার, এটা একটা গ্রিন কালার, 4500। সো নিতলে চলে আসতে হবে তুবা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে, শপ হচ্ছে 3/2। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।